ইতিমধ্যেই Mihira র ট্রেলার আপনাদের সামনে চলে এসছে এবং এই ছবির পিছনে যেই ব্যক্তিরা রয়েছেন তারাই রয়েছে আমার সঙ্গে। সঙ্গে রয়েছেন সজল বর্মন, সোনামা ঘোষ এবং বাবাই সেন। প্রথমেই বলো, কেমন আছো?
খুব ভালো আছি। তুমি বলো, তুমি কেমন আছো?
ভালো আছি। এবং এই যে কাজের যে এক্সপিরিয়েন্স সেটা কেমন ছিল, প্রথমে বাবাইদার থেকে শুনবো।
প্রথমত আমরা গেছিলাম কোচবিহারে একটা রাসমেলার ওপরে গল্প করবো বলে। কোচবিহারের রাসমেলার একটা অনেক বড় অবদান আছে, হয়তো সবাই জানে কোচবিহার একটা হেরিটেজ এরিয়া, অ্যান্ড রাসমেলা ওখানকার হেরিটেজ নিয়ে আমরা কাজ করব। তো ওখানকার একটা বড় উপজাতি আছে যেটা হচ্ছে রাজবংশী উপজাতি।
হুম।
সেই রাজবংশী উপজাতিকে সঙ্গে আমি বসা হলো, ওদের লোকেদের সঙ্গে বসা হয়েছে এবং তাদের গল্প শোনার পরে, তাদের ওখানকার মেলা এবং কালচার শোনার পরে মনে হলো একটা গল্প বাঁধি বা লিখি। তখনই একটা গল্প লেখা হলো যেটা Mihira. Mihira বেসিক্যালি একটা মানে মাইথোলজিক্যাল অ্যান্ড থ্রিলার। Mihira হচ্ছে মীরারই বর্তমান রূপ, মানে বাবা মা নাম দিয়েছে Mihira কারণ সে কৃষ্ণের ভক্ত এবং কৃষ্ণের স্বপ্নটা দেখে বলে। তো এইটা নিয়েই গল্প। এবার যেহেতু কৃষ্ণের স্বপ্ন দেখে, কৃষ্ণের গান গায়, ভক্তরা আসে, তাই মন্দিরে একটা বিজনেস, কিছুটা সত্য আর কিছুটা কাল্পনিক নিয়েই স্টোরিটা হয়েছে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে ওখানকার যে উপজাতি আছে রাজবংশীয়, তাদের নিয়ে একটা গান এ হয়েছে। আমাদের আর্টিস্ট কোয়ার্টিস্ট সজলদা, ওনার নিজেরই লেখা রাজবংশীয় গানটা, ওটা করা হয়েছে। এছাড়া এখানে এই ব্যাপারটাকে নিয়ে যখন অ্যাপ্রোচ করা হলো আমাদের বোম্বের আশিকি রাহুল রয়কে, রাহুল রয় আমরা পার্ট ওয়ানে ওনার সঙ্গে খুব একটা বেশি এটা নিয়ে করেছি, পার্ট টুতে এটার পার্ট টুও কমপ্লিট হয়ে গেছে আমাদের, part 1 and part 2 complete হয়ে গেছে, ব্যাক টু ব্যাক আসবে।
রাইট। বাহ।
কারণ পার্ট টুতে, পার্ট ওয়ানটা যখন আমরা করেছি তখন ওখানকার আর্টিস্ট আমরা খরাজদা, এছাড়া সমস্ত সবাইকে নিয়ে করেছি, রাহুল রয়কে নিয়ে করেছি। আর পার্ট টুতে কলকাতার অনেক আর্টিস্টই আছে, যেমন আমাদের রজতাভ দত্ত আছে, চান্দেবী ঘোষ আছে, আপনার আরিয়ান ভৌমিক আছে, রাহুল রয় অবভিয়াসলি আছে, আমাদের শক্তি কাপুর আছেন, আছে অনেক বড় বড় আর্টিস্ট আছে।
হুম।
আর একটা বড় মানে খুব ভালো একটা মেসেজ আসবে পুজোর মধ্যেই, সেটা হচ্ছে রাসমেলা নিয়ে একটা আইটেম সংও বলা যেতে পারে, একটা হিপ হপ সং আসছে রাজবর্মনের। এটা রিসেন্ট 2-3 দিনের মধ্যে হয়তো আপনারা দেখতে পাবেন, তো সবাই দেখতে পাবে। ওটাতে আবার খুব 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 ভালো ডান্স করেছে, পারফরমেন্স খুব ভালো ছিল, আর সজল দাও ওটা পারফরমেন্স করেছে।
বাহ। একদম
এই এক্সপিরিয়েন্স অনেক অনেক, মানে এরপরে এইটা থেকে আমরা পাহাড়ে যাই, সেখানে সিকিমে গিয়ে বরফে করি, শ্যুট করি বরফের মধ্যে, আলাদা আলাদা এক্সপিরিয়েন্স, সেটা আর পুরো শেয়ার করা যাবে না, শেয়ার করতে আস্তে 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 শেয়ার করতে হবে।
ঠিক। সজলদার কাছে যাব, সেক্ষেত্রে প্রডিউসারের দায়িত্ব এবং ছবিতে অ্যাক্টিং করা, এই দুটো কিভাবে সামলালে?
না, আমি মেনলি প্রডিউসারের দায়িত্ব সামলিনি, আমি অভিনেতার দায়িত্বটি সামলেছি। আমি ওখানে ওনাকে স্ক্রিপ্টে অনেক সহযোগিতা করেছি, যেহেতু আমি ওখানকার কোচবিহারের লোকাল, সেখানকার রাজমেলা, রাজবংশী সম্প্রদায় বা যারা কোচবিহারের রাজবাড়ি, সেগুলো ঐতিহ্যবাহী, আপনারা জানেন অনেক পুরনো হেরিটেজ, আমাদের কোচবিহারটা হেরিটেজ শহর। সেই হেরিটেজ সম্বন্ধে কী কী আছে সেগুলোকে আমি ডিরেক্টরকে বলেছি, ডিরেক্টরের ভালো লেগেছে গল্পটাকে নিয়ে কাজ করার জন্য। সেখানে আমাকে কাজের জন্য সুযোগ দিয়েছে উনি। তো সেখানে সুযোগ দেওয়া আমি যতটুকু পেরেছি আমি করেছি। তো উনি দর্শকরা বলবে যে আমরা কেমন কাজ করবো, আমি কেমন কাজ করেছি। তো সেখানকার বেসিক্যালি দেখুন, একটা শহরকে নিয়ে ভাবা, একটা শহর, সেটা একটা নর্থ বেঙ্গলের মতো ছোটো জায়গাকে শহরকে নিয়ে আজ আমার মনে হয় যেটা, সেটা আমি এখন পর্যন্ত মুভি এরকম দেখিনি। তো সেই কাজটা করাতে মনে করেন একটা নর্থ বেঙ্গলের একটা আলাদা ব্যাপার হয়েছে যে কোচবিহারকে নিয়ে একটা মুভি, সেখানকার এত ঐতিহ্য, সেখানকার রাজার আমলের যা রাজবাড়ির থেকে শুরু করে মেলা, কোচবিহারে অনেক কিছু আছে, তো সেগুলা সেই মুভিটাতে তুলে ধরা হয়েছে। সেখানে মধুপুর ধাম একটা জায়গা আছে, সেটা শঙ্করদেবের, যেখানে শঙ্করদেব তিরোধাম হয়েছে তা আজ থেকে 600 বছর আগে, সেই মন্দিরে শ্যুট হয়েছে এই প্রথম। সেখানে সেটা অসমিয়া যারা আছে, অসমিয়াদের মেন তীর্থস্থান হচ্ছে মধুপুর, সেখানে মধুপুরকে নিয়ে মুভিটা করা হয়েছে। তো সেটা এই নর্থ ইস্ট কালচারটাকে পুরোটাকেই তুলে ধরা হয়েছে। এটা একটা মুভির মধ্যে অনেক একটা বড় ব্যাপার, এটা আমার দিক থেকে মনে হচ্ছে। দেখুন, স্টোরি তো অনেক হয়, কিন্তু এই ধরনের স্টোরিটাকে, একটা কালচারটাকে নিয়ে মুভিটা করা, এটা অনেক বড় ব্যাপার আমার কাছে মনে হয়।
ঠিক, যেরকম আমরা বলতে পারি যে মাটির টানটাকে একেবারে ছবির মধ্যে আরো ভালোভাবে তুলে ধরা হয়েছে। কি বল?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই মাটির টান, এটার দরকার আছে, লোকের জানার দরকার আছে যে কীভাবে কী হয়। আমরা মুভি দেখি ঠিক আছে, কিন্তু জানার কিছু একটা ব্যাপার আছে যে মাটি কীভাবে কী হচ্ছে, কোথার থেকে কী ভাষা, কোথার থেকে কী এলো, কীভাবে কী এলো। আর আমাদের আরেকটা জিনিস যেটা হচ্ছে, সেটা প্যান ইন্ডিয়াতে রিলিজ হচ্ছে, ইন্ডিয়াতে সব জায়গাতেই ধরুন পর্যায়ক্রমে 1000 হলে রিলিজ হচ্ছে। তো সেখানে আমাদের যে রাজবংশী যে গানটা আছে, সেই গানটা রাজবংশী থাকছে, অপবিত্র থাকে, সেটা কিন্তু হিন্দি হচ্ছে না, আর সবগুলো গান হিন্দিতে হচ্ছে। এটা একটা আমি মনে করি রাজবংশী সমাজের কাছে, আমি নিজে রাজবংশী ছেলে, তাই এটা একটা সমাজের কাছে একটা বড় একটা প্রাপ্য। আর আমরা দেখুন গান দিয়েই আমরা পরিচিতিটা হই। আজকে দেখুন, আজকে একটা আপনার মনে আছে যে অ্যানিমেলে একটা গান হয়েছিল, সেটা জামাল কাদু জামাল কাদু, সেটা তুরস্কের গান। তো সেই গানটা কিন্তু পরিচিতি পেয়েছে তুরস্কের ভাষা, সেটা জামাল কাদু মানেটা কি? জামাল কাদু মানে জামাইবাবু। তো সেটা আমরা গানের মাধ্যমে জেনেছি। তো আমি চাই যে এই গানের মাধ্যমে লোকজন এই রাজবংশী সংস্কৃতি থেকে জানে। সেখানে রাজবংশী গানটা আমি মাটির গান, আমি গানটা নিজে লিখেছি, আমাকে বাবাই সেন দায়িত্ব দিয়েছিল, তো গানটা আমি লিখেছি। তো আমি সেটা এই মাটির গানটাই আমি লিখেছি যে সেখানকার আর্তসমাজ তারা কীভাবে বাঁচে, কীভাবে কী থাকে, সেই গানটার মধ্যে টোটালটাই আপনি বুঝতে পারবেন যে রাজবংশীর যে কৃষ্টি কালচার সবগুলো তুলে ধরা হয়েছে।
হিরোইনের কাছে আসবো, রাহুল দার সঙ্গে কাজ, রাহুল রয়ের সঙ্গে কাজ, সেটা কেমন ছিল এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করেন। তুমি ধরো।
ও সরি।
প্রথমেই বলবো উনি খুবই বড় একটা আর্টিস্ট। তো ওনার সাথে কাজ করে আমি ভাবিনি যে, মানে আমি একটু একটু প্রথম প্রথম একটু একটু ভয় লাগছিল যে আমি কি কথা বলবো না, বাট উনি অ্যাকচুয়ালি আমি যেটা দেখেছি এবং সবাই দেখেছেন, খুব মাটির মানুষ, আর এটাই দরকার। মানে আমরা অনেকে এইটুখানি কাজ করে নিজেকে অনেক বড় কিছু মনে করি যে না আমি তো সুপারস্টার, আমি তো এই হিরোইন, আমি ওই, কিন্তু ওনাকে দেখেছি, শিখেওছি যে সত্যি মানুষকে সবসময় মাটির হয়ে থাকতে হয়। অত কি আছে, কাল আজ বাদে কাল সেই সবাই একই জায়গায় যাব, অত অ্যাটিটিউড, অত দেখি কি হবে। আমার খুবই ভালো লেগেছে ওনাকে।
একদমই তাই। বাবাইদা, তোমার কাছে যাব। সেক্ষেত্রে তোমার রাহুল রয়ের সঙ্গে কাজ করার অভিজ্ঞতাটা কেমন ছিল? তুমি যখন তাকে ডিরেক্ট করছিলে বা পরিচালনা করছিলে সেই অভিজ্ঞতাটা কেমন ছিল?
রাহুল যখন আমি শুটিং ফ্লোরে এসেছি তখন আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছিলো, কারণ তার আগে মুম্বাইয়ে গিয়ে ওনার বাড়িতে যাওয়া, খাওয়া, ওনার সঙ্গে একসঙ্গে থাকা, মানে প্রথম প্রথম তো একটা ভয় ভয় লাগছিল যে একটা অত বড় আর্টিস্ট, তার থেকে বড় কথা হচ্ছে ওনার সঙ্গে আরও যারা যারা মিটিংয়ে ছিল তারাও অনেক বোম্বের অনেক ভালো ভালো, যেমন ব্যাক টু ব্যাক দেখতে পাবেন ওখানে এ করে।
বাহ,
তো প্রথম এক দুদিন প্রথমে লাগছিল, তারপর ফ্যামিলি মেম্বারের মতন হয়ে গেল, তারপর তার যখন শুটিং ফ্লোরে এলো বন্ধুর মতন হয়ে গেছিলো, তারপর কোনো প্রবলেমই হয়নি। মানে ওনাকে যতবার টেক দিতে বলেছি, যেরকমভাবে বলেছি, যেই এতে বলেছি, সমস্ত রকমভাবে দিয়েছি। এমনকি ওনার সবথেকে বড় কথা হচ্ছে ওনার একটা ফাইট সিকোয়েন্স আছে, যেটা হয়তো ওই অনেক পিকচারে এ হয়েছে, একটা ফাইট সিকোয়েন্স এই সময় এই বয়সে এসে ফাইট সিকোয়েন্স করেছে, একটা প্রপার ফাইট সিকোয়েন্স।
একদমই তাই। এবং আমরা এখনকার সমাজে দাঁড়িয়ে এই ধরনের ছবি কিন্তু সচরাচর চোখে দেখি না, বা মানে এই মাটির কাছাকাছি যেই গল্পগুলো আমাদের মধ্যে কোথাও দিয়ে যেন হারিয়ে যাচ্ছে। তো এটাকে তুলে আনার যে চেষ্টাটা, সেটা কিভাবে তোমাদের মাথায় এলো সেটা যদি একটু বলো।
আমার মাথাটা তো ওই কিলবিল করে সবসময়, কিছু লেখা, কিছু গল্প, কিছু আশা, কিছু ভাষা, এসব নিয়েই।
ঠিক,
তো ওই কিলবিল করতে করতে কিছু গল্প শুনলাম, তারপর মনে হলো যে হ্যাঁ, তো এই গল্পটা নিয়ে কিছু লেখা যেতে পারে, তো লিখে ফেললাম স্টোরি, তারপরে সবাইকে শোনালাম, সেখান থেকে কারেকশান করা, টিমকেও বসানো, টিম বললো হ্যাঁ তো এটাকে একটু বেটার করা যায়। হ্যাঁ, অবশ্যই টিমের সহযোগিতা নিয়েছি, মানে আমি বললাম বলে সেটাই কলমে লিখে দিলাম তা না, একটা ধারা আমি তৈরি করে দিয়েছিলাম, তারপর ওখান থেকে টিম বললো হ্যাঁ এটাকে আরও বেটার করা যেতে পারে, হ্যাঁ এরপর যেতে পারে। তারপরে আবার চিন্তা ভাবনা হলো বোম্বের কাউকে করা হবে, সেখান থেকে রাহুল রয় পর্যন্ত পৌঁছানো, তাকে নিয়ে ভাবা, এটা একটা মানে অন্যভাবে কিভাবে হয়েছে সেটা আমি বলতে পারবো না, মানে এটা এমনি এসে গেছে।
একদমই তাই। এবং প্রত্যেকটা ছবির তো আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে এবং প্রত্যেকটা ছবিতে আলাদা আলাদা এক্সপিরিয়েন্স হয় প্রত্যেকের, প্রত্যেকটা আর্টিস্ট বলুন বা পরিচালকের বলুন। তো সেক্ষেত্রে এই ছবির সব থেকে তোমাদের মেমোরেবল মুহূর্ত বা সেটা যদি একটু শেয়ার করো।
মেমোরেবল মুহূর্ত হচ্ছে আমাদের সিকিমে বরফে, বরফে মানে সেই সময় বরফে মানে পুরো বরফে ঢাকা। আমরা গেছিলাম কোথায় যেন, লাচুং।
হ্যাঁ, লাচুংয়ে গেছিলাম, তো বরফে ঢাকা ছিল, তারপর রাস্তাও বন্ধ ছিল বরফের জন্য। তো সেখানে আমাদের একটা ছিল যে আমাদেরকে গাইড ছিল, বলেছে যে আজকে বরফ পড়েছে, আজকে হয়তো আপনাদের যাওয়া হবে না, কিন্তু আমরা রেডি, আমরা যাবো, সবাই রেডি হয়েছে, বের হয় এনার্জি। তারপর অনেক কি কাগজ ফাগজ করে বলে না গায়ে এখন যেতে পারবেন। তো আমরা গিয়েছি, আমাদের গাড়িটা লেটও হয়ে গেছে, শুটিং টুটিং করে ওখান থেকে আমরা চলে এসেছি। বা বরফের জন্য তো আরও আমরা কী করতাম, কিন্তু এত ঠান্ডা সেখানে আমরা জমে যাচ্ছিলাম।
না, ঠান্ডার মধ্যেও এনারা মানে আর্টিস্ট যারা ছিল,
হ্যাঁ, এক কাজ করেছে, কিন্তু মানে ঠান্ডা একটা, আমরা কি একটা গরম জায়গার লোক, আমরা যখন ঠান্ডাতে একটা ফিলিংস করছি, ঠান্ডাটা মনে করছি, কিন্তু যখন চলে গেছি তখন বুঝতে পারছি যে কী ঠান্ডাটা হচ্ছে। তো আমরা খুব মজা করেছি, তা সব ভালো লেগেছে।
হিরোইনের কেমন লেগেছিল ওই ঠান্ডার মধ্যে? মানে হিরোইনদের তো একটা সিকোয়েন্স থাকেই যে মানে সব সময় আর কি, মানে হিরোরা যেরকম করে থাকবে সেরকম নয়, একটু আর কি শাড়ি পরা বা
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে ওই বরফের মধ্যে যে সিন ছিল, হিরোইনের সিন ছিল না এখানে। এখানে আমরা হিরোইনকে দেখা নেই, ওখানে অন্য মানে ওইটা সিকোয়েন্স ছিল, গল্প ছিল, মানে ওখানে স্টোরি সিন ছিল আমাদের, ঠিক আছে।
বাহ,
ওখানে কিছু সব মানে ছেলেদেরই সিন ছিল, আর মেয়ে বলতে অন্য কো আর্টিস্ট ছিল, এখানে হিরোইনের সিন ছিল না।
আচ্ছা,
আর সব থেকে বড় হচ্ছে আমরা ওই বরফের মধ্যে 5 দিন কাটিয়েছি। আর যেখানে ক্যামেরা নিয়ে যাওয়া তো দূরের কথা, অত বড় মানে অ্যারি ক্যামেরা থেকে শুরু করে বড় ক্যামেরা নিয়ে যাওয়া তো দূরের কথা, মানে আমাদের টেকনিশিয়ান যারা ছিল তারা ঘাড়ে করে ক্যামেরা নিয়ে গেছে ওপরে এ পর্যন্ত, যেখানে
পুরোটা আর্মি। ভালো লেগেছে যে আমরা নর্থ ইস্টটাকে তুলে ধরতে পেরেছি, মানে এটা মানে আমার কাছে খুব ভালো লেগেছে। আর দর্শকরা বলবে গিয়ে তাদের কীরকম লাগে। অবশ্যই দর্শকদের যদি ভালো লাগে তাহলে আমাদের ভালো লাগবে। আমি বলবো যে দর্শকদেরকে অবশ্যই আপনারা যাবেন, আপনারা হলে যাবেন, দেখবেন একটু। আমরা নতুন সবাই কাজ করেছি, একটা অন্য ধারার মুভি। অবশ্যই আমি দর্শকদেরকে অ্যাপ্রোচ করবো যাওয়ার জন্য।
তোমার কাছে মেমোরেবল কোনটা ছিল একটু যদি শেয়ার করো।
আমার কাছে মেমোরেবল ছিল আমাদের আইটেম সং যেদিনকে হয় সেই দিনটা, কারণ সেই দিনটা আমরা রাত জেগে আমরা কাজ করেছি সবাই মিলে। মানে আমি তো ঘুমিয়ে পড়েছি, মানে যখন একটু বলছেন একটু বসো বা কিছু, তখন আমি না এরকম ঘুমিয়ে পড়েছি। তারপরে আমাকে আবার বলছে এই সোনামা কী হলো, নাচবে কে, তুমি যদি ঘুমিয়ে পড়ো, মানে এরকম একটা ব্যাপার ছিল। আর আমাদের সকাল 6:30টায় প্যাক আপ হয়েছিল, মানে খুব খারাপ অবস্থা সকলেরই হয়ে গেছিলো, কিন্তু প্রচণ্ড আমরা মজা করে কাজটা করেছি।
গানটা কোরিওগ্রাফি খুব ভালো করেছে আমাদের ইন্ডাস্ট্রিরই ছেলে অমর।
হ্যাঁ হ্যাঁ অমরদা।
গানটা রিলিজের সময় হয়তো দেখা যাবে না, অমর খুব ভালো কোরিওগ্রাফি করেছে। আর রাজবর্মনের গান গাওয়া, মেয়েটার গলা হচ্ছে রেনিশা, ইন্ডিয়ান আইডল রেনিশা, খুব ভালো গান, মানে আসলে বোঝা যাবে।
ঠিক এত বাধা অতিক্রম করে ফাইনালি Mihira আমাদের বড় পর্দায় সামনে আসবে, তো কি বলবে দর্শকদের উদ্দেশ্যে?
অবশ্যই দেখতে হবে, না দেখলে কিন্তু ব্যাপারটা মানে জানতেই পারবেন না আপনারা যে আসলে অনেক জায়গার অনেক কিছু হিস্ট্রি থাকে, তো আমরা কিন্তু জানি না সব হিস্ট্রি। তো হিস্ট্রি জানার জন্য কিন্তু Mihira আপনাদের দেখতেই হবে, দেখা চাই, খুব ভালো লাগবে, একদম আসবেন দেখতে, welcome.
Thank you so much. Miss করা যাবে না Mihira, এবং এই ধরনের আরও আড্ডা দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।